আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি একটি আম্রপালি আমের বাগানে। স্পেশালিটি শুধু আম্রপালি না, এখানে কিন্তু বিভিন্ন আইটেমের ল্যাংড়া, হিমসাগর, ফজলি, গুটি বিভিন্ন জাতের আম রয়েছে, অর্থাৎ মিশ্র আম বাগান। এবং আমার কাছে আপনারা রূপালি আম দেখতে পাচ্ছেন এবং কিভাবে ধরে আছে আমি আপনাদের সেটি দেখাবো। দেখুন কিভাবে থোকায় থোকায় আমগুলো ধরে আছে এবং এই বাগানটি আমি পুরোটা একটু 360 ডিগ্রি ঘুরিয়ে দেখাবো। বিশাল বড় আমের বাগান এবং বাগানের মাঝখানে এই বাগানটি ছোট আমের গাছগুলো। দেখুন কিভাবে বাগান কিন্তু বিশাল বড় আমের বাগান, চোখ যত দূর যাবে শুধু আমের গাছ এবং আম। দেখুন এই গাছগুলোতে কিন্তু কিভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। এবার হ্যাঁ, শুধু এই গাছটাতে না, এই যে এই গাছগুলোতে এবং এখানে দেখুন এই বড় গাছগুলোতে কিভাবে আম ধরে আছে। দেখুন প্রচুর আম কিন্তু ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। অর্থাৎ রাজশাহীতে এবার কোনো আমের সংকট নেই, অর্থাৎ এত পরিমাণে আম ধরছে অন্যান্য বছর, অর্থাৎ গত বছরের চাইতে কিন্তু এবার প্রচুর পরিমাণে আম রয়েছে। আমি আপনাদের এই বাগানটি একটু পুরোটি ঘুরিয়ে দেখাবো, তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন। গাছগুলো একটু ছোট, যার কারণে আপনাদের একটু দেখাতে সুবিধা হবে, এইভাবে আমি এখানে নিয়ে আসছি। এই যে দেখুন, মোটামুটি কিভাবে আমগুলো ধরে আছে, প্রচুর আম ধরে আছে, প্রচুর কিন্তু আম ধরে আছে। আমি শর্টকাটে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই গাছটাতে ধরে নাই, এই দেখুন কিভাবে আম ধরে আছে, ছোট ছোট আমের গাছ, প্রত্যেকটি গাছ, এই গাছ, এই গাছ, ওই গাছ, ওই গাছ, এই গাছ, দেখুন সব গাছগুলোতেই কিন্তু আম ধরে আছে, এই আর কি। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের নিজস্ব আমের আড়ত রয়েছে সাতক্ষীরা, রাজশাহী এবং সাপাহার। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি সুখবর এই যে তাদের সাপাহারে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে, কোনো সমস্যা হবে না। আর আগামী মে মাসের 7 তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, যাদের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আগামী মে মাসের 7 তারিখ থেকে আমাদের প্রথম ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে। হ্যাঁ, প্রথমে সাতক্ষীরা, তারপরে রাজশাহী এবং তারপরে সাপাহার, এভাবে পর্যায়ক্রমে আমরা আপনাদের 3.5 থেকে 4 মাসের একটা সার্ভিস দেব। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.